বন্ধুরা, বাচ্চাদের আর কি দোষ বলো? যদি বাবা মা ঠিকঠাক না হয়, বাচ্চাদের কিছু করণীয় নেই, মায়ের থেকেই তো শিখবে। মা যদি ভুল শিক্ষা দেয় সব জেনে শুনেও বাচ্চারা আর কিছুই করার থাকে না, তাই না? চলো দেখে আসি কেন।
তো গাইস, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। তো অনেকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় যে আমাকে নিয়ে অনেক কথা উঠছে, তো ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু এটাতে বলতেই হলো। যেই ব্যাপারটা নিয়ে তোমরা কথা বলছো সেটা আমার কন্টেন্ট। আমি চাই কন্টেন্টটাকে কন্টেন্ট হিসাবে মেনে নিলেই ভালো হয়।
এখনকার বাচ্চারা যথেষ্ট পাকা, এটা আমরা জানি, কিন্তু বাচ্চারা বাবা মার শাসনেই থাকে। মা বাবারা যদি তাদেরকে সঠিক শিক্ষা দেয়, সঠিকভাবে বোঝায়, তারা বুঝতে সক্ষম হয়। এই যে বাচ্চাটির কথা শুনলেন, মনে হলো সম্পূর্ণ কথাটা ওর। ও যেভাবে হাততালি দিয়ে যেভাবে থ্রেটিংয়ের সুরে কথা বললো, শুনে খারাপই লাগলো। শুধু কি ও বাচ্চা মানুষ বলে আমরা চাই ওর কমেন্ট বক্সে যেসব অ্যাডাল্টরি মানে ভাষায় কথা আসছিল, ওকে বাচ্চা হিসাবে কেউ ছাড়ছিল না ওর ওই শাঁখা সিঁদুর পরা ছবির জন্য। ওকে যা খুশি তাই বলছিল। এতে ওর ভবিষ্যতে কি প্রভাব পড়তো সেটা হয়তো বাবা মার ধারণা ছিল না, বুঝেও তারা না বোঝার ভান করছিল। অবশেষে তারা বুঝতে বাধ্য হলো। বলে না, খেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কথাগুলো বাচ্চাটা শুনুন, নিশ্চয়ই শিখিয়ে দেওয়া কথা। আর শিখিয়ে দেওয়া কথা না হলেও ওর মনের ভেতরে এসব ঢুকানো হয়েছে, তাই জন্য ওর মুখ থেকে এইসব কথা বেরিয়েছে, তাই তো? না হলে ও এইসব কথা বলবে কেন? কিভাবে বলছে শুনুন।
এবার আসি আসল কথা, আমি ভিডিওটা কেন করছি। তো অনেকে আমার নিয়ে লিগাল স্টেপ নেওয়ার কথা বলছে, আমরা যারা বলছো আমার বিরুদ্ধে লিগাল স্টেপ নেবে, আমি কি কোনো খারাপ ভিডিও করি না অশ্লীল ভিডিও করি? আমি তো আমার কন্টেন্ট নিয়ে আমার মতন ভিডিও করি। আর আমার বিয়ে হয়েছে কি হয়নি তাই জন্য আমাদের লোকাল থানায় গিয়ে আমরা কথা বলে এসেছি, আর লিখিত জমাও দিয়ে এসেছি, এই যে তার প্রমাণ। আমি 16 তারিখে গিয়ে জমা দিয়ে এসেছি, আর থানা থেকে বলেছে যে যেহেতু এটা আমার কন্টেন্ট, আমার কন্টেন্ট নিয়ে আমাকে এগিয়ে যেতে। এতদিন আমি একটা কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম শাঁখা সিঁদুর পরে, তো সেই ভুলটা তো আমি জানতাম না, একটা আন্টি আমাকে বুঝিয়ে দিয়েছে, ভুলটা আমি বুঝতে পেরেছি, তো পরের বার থেকে এই ভুলটা হবে না।
আমার আইডিতে এতদিন ধরে ভিডিও করতো, তো আমরা একটা ভুল কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম, আমরা জানতাম না, মানুষ তো না জেনে অনেক ভুল করে, আমরাও করেছি, ভুল তো মানুষ মাত্রই করে না। তো আমার এই ভুলটা একটা ম্যাডাম ধরে দিয়েছে, সঙ্গীতা দাস জানা। তো উনি যদি ভুলটা না ধরাতো আমি বুঝতে পারতাম না আমার ভুলটা। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, নেক্সট টাইম এই কাজটা আর করবো না। আর আমাকে থানা থেকে ডেকে পাঠানো হয়েছিল, ও তো অনেক ছোট, 18 বছর হওয়া পর্যন্ত আমাকে গিয়ে দেখা করে আসতে হবে, যখন ওনারা ডাকবে তখন গিয়ে। আর আর কিছু না, ব্যাস এইটুকুই, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
মার বয়স যতই ছোট হোক, মা যখন মা হয়ে যায় কোনো সন্তানের মা, তখন সে বড়ই হয়ে যায়, তাকে তার সন্তানের ভালো মন্দটা বুঝতে হয়। যাই হোক, আপনি এত মানুষের কথা বলা যখন বোঝেননি, আমাদের সঙ্গীতা দাস দিদিভাইয়ের কথা, সঙ্গীতা দাস জানা দিদিভাইয়ের কথা বুঝতে পারলেন, তো ভালো হলো, অনেক খুশি হলাম। আশা করি ভবিষ্যতে আপনার মেয়ের অবশ্যই অনেক ট্যালেন্ট, খুব সুন্দর নাচতে পারে, খুব ভালো কথা বলতে পারে, ও ভবিষ্যতে অনেক ভালো করবে, সবাই ওকে ভালোবাসবে। আর অবশ্যই ও পড়াশোনাটা চালিয়ে যাক, ও নিজে একটা ভালো মানুষ হোক, আর মেয়েকে সঠিক শিক্ষা দেবেন, তাহলে দেখবেন আপনাদেরও সবাই ভালোবাসবে, মেয়েকেও ভালোবাসবে। কারণ ও যা ছোট, ওর এই ছোট বয়সে ওর এই বড় বড় কমেন্ট ঠিক ওকে যারা করছিল, সবাই তো সমান নয় এখানে, ওকে যেভাবে কমেন্ট করছিল সত্যিই খারাপ লাগছিল। দেখুন তো এখন ওকে কত সুন্দর লাগে, ও যে এখন নর্মাল ভিডিও করে, আস্তে আস্তে ঠিক ও দাঁড়িয়ে যাবে, ওর অনেক ট্যালেন্ট আছে। এই সঙ্গীতা দাস দিদিভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট রইবে, এই ফেসবুকে যেসব জঞ্জাল আছে, মানে আগাছা আছে, যারা সমাজটাকে দূষিত করতে এসেছে, পচন ধরাতে এসেছে, তাদের এক একটাকে এভাবে দিদিভাই ছাঁটাই করুন। আমরা সাধারণ মানুষ তো পারবো না, আপনারা যেহেতু আইনের পথের লোক, আইনের মারপ্যাচটা আপনারা ভালো জানেন, আপনারাই সেই প্যাচ দিয়ে এদেরকে একটু জঞ্জাল সাফ করুন, নইলে পরে এত দূষণের সৃষ্টি হচ্ছে, মানুষ ভালো দিকটা হারিয়ে শুধু খারাপ দিকেই ছুটছে। জেনে বুঝেও মানুষ তার খারাপটা জেনে বুঝেও মানুষ খারাপের দিকেই ছুটছে, ভালো দিক দেখছে না, শুধুমাত্র ভিউজ আর টাকার জন্য। যার শেষ ভালো তার সব ভালো। নিজে শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন ওনার ভুলটা, এটাই অনেক। আরও আরও উনি তো ওনার মেয়েকে দিয়ে এরকম ভিডিও করাতেন, এর চেয়ে জঘন্য নোংরা যারা ভিডিও করে এবার তাদের প্রতিবাদ হওয়া উচিত, তাদের জন্য স্টেপ নিন দিদিভাই। Thank you, আপনাকে অনেক অনেক ভালোবাসা।